বন্যপ্রাণ ও বিভিন্ন বন্য প্রাণীদের কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল হুগলির জনাইয়ের অভিনন্দন লজে। পশ্চিমবঙ্গ বন দফতরের রাজ্য বন প্রশিক্ষণ কেন্দ্র ও হাওড়া বন বিভাগের সহযোগিতায় অনুষ্ঠিত এই আলোচনা শিবিরে উপস্থিত ছিলেন এলাকার প্রশাসনিক আধিকারিক সহ বিশিষ্ট নাগরিকগণ।
দেখুন, যে বন্যপ্রাণ প্রাণী যে আছে, যে তারা যে আমাদের পরিবেশের অঙ্গ, বা বন্যপ্রাণীর কী কী অধিকার আছে, বা পথ কুকুর থেকে শুরু করে যাবতীয় জীবজন্তু আছে, তাদের যে বাঁচার অধিকার আছে, পৃথিবীটা শুধু আমাদের একার নয়, সকলেরই বাঁচার অধিকার রয়েছে, সেই সম্পর্কে দীর্ঘ আলোচনা হলো। ধন্যবাদ বন বিভাগকে যে এই ধরনের অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করেছে, সাধারণ মানুষকে নিয়ে বোঝাবার চেষ্টা করছে যে পথ কুকুরকে খাওয়ালে কি কি করতে হবে, তোমাকে কি কি ধরনের তোমাকে দূরত্ব বজায় রাখতে হবে, বাড়ি থেকে কতটা দূর খেতে দিতে হবে। তার সাথে সাথে যে সাপ আছে, তারপরে আরও যেটা বনবিড়ালকে আমরা হামেশা দেখছি যে পিটিয়ে মেরে দিচ্ছে, ঠিক আছে, বা ভাম বা কটাস আমরা বলে থাকি, এগুলো যে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো যাতে না হয় প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। সাথে সাথে সচেতনের যে বার্তা আছে সেই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে। অনেকেই অবগত নেই। তার সঙ্গে সঙ্গে অনেক বড় একটা বিষয় উঠে এসছে, যেরকম বৃক্ষ নিধন, বৃক্ষ নিধন বা বৃক্ষছেদন হয়েই যাচ্ছে। তো সেই বিষয়টায় আমরা নজর রেখেছি বা সেই বিষয় নিয়ে আমরা প্রশ্নও করেছি, যে বিভিন্ন সময়ে আমরা অভিযোগ করেছি বন দপ্তরকে, তারা এসছে, স্টেপ নিয়েছে। হয়তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে সরকারিভাবে প্ল্যানটি করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি চাইছিলাম যেটা একটা দুটো কেস যদি এফআইআর এর মাধ্যমে চালু হয়, তাহলে আরও দশজন ভয় পাবে বা মানুষ সচেতন হবে বলে আমি মনে করি।
আজকের অনুষ্ঠানটা ছিল হচ্ছে সমস্ত বন দপ্তরের লোক, অফিসাররা, বিএলডিও সাহেব, বিডিও সাহেব, বিডিও সাহেব, এদিক থেকে পঞ্চায়েতরা, থানার পুলিশ কর্মীরা সবাই মিলে একটা সচেতনতা প্রোগ্রাম ছিল। সেই সচেতনতা প্রাণী, গৃহপালিত প্রাণী তাদের রক্ষার্থে যে সচেতনতা সাধারণ মানুষ অনেকেই জানে না, তার উপরেই অনুষ্ঠানটা ছিল। হ্যাঁ, একদম বৃক্ষ দিয়ে গাছে দেওয়ার, কারণ যে হারে চতুর্দিকে গাছ কাটা হচ্ছে, আমাদের পরিবেশের ভারসাম্য ভীষণভাবে নষ্ট হচ্ছে। সেই হিসেবে আমরা মনে করলাম যে একটা সেই ফুল দেওয়ার থেকে, ফুল দিয়ে তাদের সংবর্ধনা দেওয়ার থেকে একটা গাছ দিলে সেই গাছটা, একটা গাছ মানে বহু প্রাণ, তো সেই গাছটা মানে যদি কোথাও বৃক্ষরোপণ করা হয় তা বহু মানুষের বহু প্রাণীকুল বাঁচবে। সেই একদম, কারণ আমরা সাধারণ মানুষ অনেকেই জানি না যে কি এদের আইনটা কি আছে না আছে, কি কোনটা করণীয় কোনটা করণীয় নয়, কোনটা বন্যপ্রাণী কোনটা নয়, কোনটা বন্য পাখি কোনটা নয়, এগুলো আমরা অনেকেই জানি না। এবং অনেকেই জানি না সাপ কোনটা বিষধর কোনটা নয়, এবং আমরা সাপ মাত্রই ভীষণভাবে ভয় পেয়ে যাই। তো এই সচেতনতাগুলোই ভীষণভাবে দরকার ছিল। কারণ আমরা মনে করতাম কি এতদিন যে, আমিও এটা জানতাম না যে যে কোনো গাছকে মানে কেটে দেওয়া করা যায় না, কারণ সেটা মানে সরকারের সম্পদ, রাজ্য সরকারদের সম্পদ, তো সেটাতেও যে মানুষ এফআইআর করা যায়, জিডি করা যায়, এগুলো অনেকেই আমরা জানতাম না। মানুষ নির্বিচারে গাছ কাটছে, রাস্তায় কুকুর বিড়ালদের মারধর করছে। হ্যাঁ, এটা এরাও যে শুধু সরকারের সম্পত্তি, তাদেরকেও মারধর করলে যে তাদের আইনি স্টেপ নেওয়া যেতে পারে, সেগুলো আমরা ভীষণভাবে জানলাম। এবং তার সাথে সাথে একটা অ্যানিম্যাল লাভার হয়ে জানলাম যে কীভাবে এদের খাওয়ানোর পদ্ধতি, মানে হুটপাট আমরা করি কি রাস্তার মধ্যে খাবার দিয়ে দিই, রাস্তা নোংরা হয়, সেটা যাতে না করা হয়, প্রপার ওয়েতে তাদের যে একটা বাটি করে খাবার দেওয়া এবং খাওয়া হয়ে গেলে পরিষ্কার করে দেওয়া, এই যে নিয়মগুলো আছে এগুলো সত্যিই জানতে এবং আমার মতো বহু মানুষ জানতে পারলো।
আজকে এখানে হলো, সেখানে আমরা এআরডি দপ্তরের তরফ থেকে সহযোগী হিসাবে উপস্থিত ছিলাম। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো এবং আমরা আমাদের রোলটা উপস্থিত যারা ছিলেন তাদের সামনে তুলে ধরলাম। নমস্কার। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। না, এটা ফরেস্ট বলতে পারবে, আমরা তারা নিয়ে আমরা বলতে পারবো না।
আলোচনা সভায় বন্যপ্রাণ সুরক্ষা আইন, বন্যপ্রাণ সুরক্ষায় নাগরিক কর্তব্য, পশু পাখির প্রতি নিষ্ঠুরতা আইন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি অনুষ্ঠানে পশু পাখিদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করা হয়। এলাকার মানুষকে বন্য পশু পাখি গাছ সম্পর্কে সচেতন করতেই এই আলোচনা সভার আয়োজন বলে জানান উদ্যোক্তারা। Bureau report, D N N Bangla.